জগন্নাথ জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। ধীরে ধীরে রথের সামনে কেউ দাঁড়াবে না, রথের সামনে থেকে দূরে যাবে, নাহলে হঠাৎ রথ ছুটে চলছে, সামাল দিতে পারবো না, পায়ে লেগে যাবে। হ্যাঁ সুবীর,
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বর্ধমানের লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরে। আজকে এখানে সোজা রথ, রথের দিন আমি দেখাবো এই মন্দিরের যে পুজো হয়েছে এবং বাইরে যে রথ রাখা হয়েছে, মন্দিরে রথ থাকে, এটা রানীর রথ। এই রথ এখন বাইরে রাখা হয়েছে। সকালবেলা এখানে রথ টেনে বাইরে বার করা হয়, সেখানে সারাদিন পুজো হয় এবং ভক্তরা পুজো দেন। দিনের শেষে আবার মন্দিরে রথ ঢুকিয়ে দেওয়া হয়। উল্টো রথেও সেম চিত্র দেখা যায়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজনকে নিয়ে রথ যাত্রা করে। বর্ধমানের রাজার আমল থেকে এই প্রথা চলে আসছে, আজও বহমান। এবং এই মুহূর্তে আমি লক্ষ্মীনারায়ণজিউ মন্দিরে দাঁড়িয়ে রয়েছি। এই মন্দিরের যে প্রাকৃতিক শোভা আপনাদের সবটাই আমি দেখাবো ঘুরিয়ে। আসুন তবে আমার সঙ্গে, আর দেরি না করে আজকে রথের দিন, চলুন।
এসো এসো বলে দিচ্ছে, এসো। এই দিলীপা একটু বসো, ওই যে কি জিজ্ঞাসা করছে একটু বলে দাও। কি? এখানে বসো, এখানে বসো তুমি। আর এটা বসো, এটা বসো।
স্টিল ছবি
বুঝেছেন?
জুতোটা খুলে আসুন, জুতোটা খুলে আসুন।
করে যাও।
বসুন।
না না, কোনো মশা প্রচুর আছে।
এখানটা
হ্যাঁ, প্রচুর মশা আছে।
টান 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 টান
বাবু টাঙিয়ে দিয়েছে ওই যে। এখানে প্রচুর মশা।
টান করে টান, পা দিবি না।
একজন ঠাকুরমশাই আছেন না?
ভেতরে আছে।
হ্যাঁ, উনিই বলে দিয়েছিল।
ভেতরে আছে।
আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম।
যতদিন বর্ধমান এসো এসো বলে দিচ্ছে, এসো। দিলুদা একটু বসো, ওই যে কি জিজ্ঞাসা করছে একটু বলে দাও।
কি?
এখানে বসো, এখানে বসো তুমি।
আর
আর এটা বসো, এটা বসো।
স্টিল ছবি
বুঝেছেন?
জুতোটা খুলে আসুন, জুতোটা খুলে আসুন।
করে যাও।
হয়েছে।
বসো।
না না, কোনো মশা প্রচুর আছে।
এখানটা
হ্যাঁ, প্রচুর মশা আছে।
টান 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 টান
বাবু টাঙিয়ে দিয়েছে ওই যে। এখানে প্রচুর মশা।
টান করে টান, পা দিবি না।
একজন ঠাকুরমশাই আছেন না?
ভেতরে আছে।
হ্যাঁ, উনিই বলে দিয়েছিল।
ভেতরে আছে।
আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম।
ঠিক আছে,
পাখা পাখা, এটা পাখা বাবা, এটা পাখা বাবা, পাখাটা ঘোরায় না।
এটা হচ্ছে মন্দিরের মূল ফটক। এখান থেকে ঢুকে লক্ষ্মীনারায়ণ মন্দির যেতে হয়।
পাখা পাখা, এটা পাখা বাবা, এটা পাখা বাবা, পাখাটা ঘোরায় না।
এটা হচ্ছে মন্দিরের মূল ফটক। এখান থেকে ঢুকে লক্ষ্মীনারায়ণ মন্দির যেতে হয়।
ধরে নাও তিনশো থেকে সাড়ে তিনশো বছর মহতাব চাঁদ আফতাব চাঁদের আমল থেকেই হয়ে আসছে। তারপর বিজয় চাঁদ করে গেছেন, উদয় চাঁদ করে গেছেন, লাস্ট হচ্ছে উদয় চাঁদের কনিষ্ঠ পুত্র ডক্টর প্রণয় চাঁদ মহতাব। উনিও বর্ধমান সেবায়িত ছিলেন, পুরো দেবত্র সম্পত্তি। উনি প্রত্যেকটি পুজোয় অকেশন যেগুলো সব অনুষ্ঠান হতো রাজাদের আমল থেকে, সেই অনুষ্ঠান এখনো পর্যন্ত হয়ে গেছে। গত উনিশে উনত্রিশে ফেব্রুয়ারি উনি মারা গেছেন। তো সেইবারে এবারে রথটা তো আর যে কোনো অনুষ্ঠান বন্ধ করা যায় না, যেহেতু সেই জন্যই এটা ছোটো করে এটা করা হলো। আর আমাদের মন্দিরটি দেখুন ভগ্নদশা আছে, কিন্তু এটা যদি একটু সরকার থেকে যদি চোখ দেয় তাহলে পরে উন্নতি হওয়ার চেষ্টা হবে, না হলে পরে কিছু করার নেই, দিন দিন জীর্ণ হয়ে পড়ে যাবে।
হুম হুম হ্যাঁ, সত্যি তাই।
ঠিক আছে,
ঠিক আছে, ওই দইটা দাও গো,
ওই দুইটা দিয়ে দাও তো।
দুটো দড়ি দেন জানি একটু।
যতদিন বর্ধমান।